আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় HSC 24, তোমাদের গ্রুপ যে সাবজেক্ট যেগুলো সেগুলোর পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী দিন হয়তো তোমাদের Physics 1st paper. তো আজকের ভিডিওতে আমরা Physics নিয়ে কথা বলবো, কীভাবে পড়লে তোমার প্রিপারেশনটা ভালো মতো কমপ্লিট করতে পারবা এবং কোন কোন চ্যাপ্টারগুলো তুমি একটু জোর দিয়ে পড়লে তোমার জন্য প্লাস পাওয়াটা সহজ হয়ে যাবে। এছাড়া পরীক্ষার জন্য একটা গাইডলাইন থাকবে কীভাবে তোমরা ভালো মতো পড়তে পারবা। এবং ভিডিও লাস্ট অংশে আমরা প্রতি অধ্যায় থেকে চেষ্টা করবো তোমাকে কিছু গুরুত্বপূর্ণ ফর্মুলা লিখে দেওয়ার জন্য এবং আলোচনা করার জন্য কোন কোন টপিকগুলো তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা শুরু করি। শুরুতে আমরা তোমাকে বলে দিই যে কোন কোন চ্যাপ্টার থেকে কয়টা কয়টা প্রশ্ন আসতে পারে এবং কী হিসাবে তুমি প্রিপারেশন নিতে পারো। তোমাকে টোটাল প্রশ্ন থাকবে হচ্ছে 8টা, টোটাল প্রশ্ন থাকবে হচ্ছে 8টা, তোমাকে আনসার করতে হবে হচ্ছে 5টা, ঠিক আছে? তো কেউ কেউ চাইলে বেছে বেছে পড়তে পারো, বাট এমসিকিউর জন্য আসলে তোমাকে সবগুলো চ্যাপ্টার টুকটাক পড়তে হবে। তো যদি তুমি কয়েকটা চ্যাপ্টার স্কিপ করো সেক্ষেত্রে হয়তো এমসিকিউতে তুমি ডিফিকাল্টিস ফেস করতে পারো। তো প্রথমত আমরা বলি তোমাকে, ভেক্টর থেকে মোটামুটি প্রতি বছরই প্রশ্ন হয়, সেখান থেকে আমরা ধরতেছি একটা সিকিউ তোমাকে দিবে। নিউটনের বলবিদ্যা মোটামুটি বড় চ্যাপ্টার, এখান থেকে তোমাকে দুইটা প্রশ্ন দিতে পারে। কাজ শক্তি ক্ষমতা, এখান থেকে তোমাকে একটা প্রশ্ন দিবে। মহাকর্ষ অভিকর্ষ, এখান থেকে একটা। পদার্থের গাঠনিক ধর্ম খুবই সহজ একটা চ্যাপ্টার, এখান থেকে হচ্ছে একটা। পর্যাবৃত্ত গতি থেকে একটা, আর আমাদের আদর্শ গ্যাসের গ্যাসের গতি তত্ত্ব থেকে হচ্ছে একটা। তো মোটামুটি এখানে মাঝে মাঝে একটু 19 বিষয়, কখন কখন দেখা যায় যে কাজ শক্তি ক্ষমতা থেকে তোমার একটা দেয়, আবার আদর্শ গ্যাসের গতি থেকে মাঝে মাঝে দুইটাও দিয়ে দেয় আর কি, ঠিক আছে? তো মোটামুটি এই সিকোয়েন্সে তুমি প্রিপারেশন নিবা যে আসলে কোন চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্ন আসতে পারে আর কি। আর তোমাদের কিন্তু এখানে প্র্যাকটিক্যাল থাকার কারণে Physics এ প্লাস তোলাটা খুবই সহজ, কারণ প্র্যাকটিক্যাল তুমি 25-এ 25 পাবা, তুমি ধরে নিতেই পারো। প্র্যাকটিক্যালে তুমি পাবা হচ্ছে 25, আমরা ধরে নিচ্ছি সবাই প্র্যাকটিক্যাল ইনশাল্লাহ 25-এ 25 পেয়ে যাবা। আর এমসিকিউতে আমরা সবচেয়ে ওয়ার্স্ট কেস, মানে সবচেয়ে খারাপ চিন্তা করতেছি যে এমসিকিউ তোমার হয়েছে মনে করো 20টা, যদিও তোমরা যারা ভালো প্রিপারেশন নিছো অবশ্যই তোমার 23-24টা হয়ে যাবে, ইনফ্যাক্ট কারা করো 25টা হবে আশা করি। আচ্ছা, তো আমরা প্র্যাকটিক্যালে তুমি পাইলা হচ্ছে 25, এমসিকিউতে তুমি পাইলা হচ্ছে 20, তাহলে তোমার সিকিউর জন্য আর কত লাগবে? 25 আর 20 যদি তুমি যোগ করো থাকবে হচ্ছে 45, ঠিক আছে? আর তোমার প্লাস পাওয়ার জন্য লাগবে হচ্ছে 80, তো 80 হওয়ার জন্য আসলে আর কত লাগবে? 45 থেকে যদি তুমি 80 বাদ দাও, তুমি যদি সিকিউতে 35 পাও মোটামুটি তোমার এ প্লাসটা মোটামুটি শিওর। হ্যাঁ, তো সেক্ষেত্রে তুমি চারটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়তে পারলেই তোমার জন্য এ প্লাসটা মোটামুটি কনফার্ম। বাট আমরা চাই তোমরা বিজ্ঞানের যে বিষয়গুলো আছে সেগুলো তোমরা 90 আপ পাও, তো সেজন্য তোমরা 5টা সিকিউর জন্য ভালো মতো প্রিপারেশন নিবা, ঠিক আছে? তো সিকিউতে মনে করো আমরা 35 না ধরি, সিকিউতে আমরা ভালোই ধরি, তুমি মনে করো সিকিউতে পাইছো হচ্ছে 42, কয়েকটা হয়তো বা কখ তুমি মিলাইতে পারো না, তো তুমি যদি যোগ করে দেখো তুমি আসলে কত পেয়ে যাবা, অলমোস্ট তুমি 87 মার্কস এখান থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, তো 1-2 নাম্বার হয়তো বা কম বেশি হতে পারে, বাট এই প্রিপারেশন যদি তুমি নাও যে তুমি প্র্যাকটিক্যালে 25 পাচ্ছ, এমসিকিউতে সবচেয়ে খারাপ চিন্তা করলাম যে তুমি আসলে মনে করো 20 পাইছো, বাট সিকিউতে তুমি 42 পাইলে মোটামুটি বা ভালো একটা মার্কস পেয়ে যেতে পারো আর কি, ঠিক আছে? আচ্ছা, তো আমরা তোমাকে চেষ্টা করব প্রত্যেক চ্যাপ্টার থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস এবং সেগুলোর ফর্মুলা লিখে দেওয়ার জন্য যে কোন কোন জিনিসগুলো তুমি মোটামুটি ভালো দিয়ে পড়বা। হ্যাঁ, তো আমরা হয়তো সবগুলো চ্যাপ্টার কভার করতে পারবো না, কারণ আমি যে সময় ভিডিওটা শ্যুট করতেছি আমার একটু বেড়ে যেতে হবে। তো আমি কয়েকটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার যেগুলো আসলে না পড়লেই না, সেগুলো নিয়ে আমি তোমার সাথে একটু আলোচনা করে দিচ্ছি আর কি। আচ্ছা, ফার্স্ট অফ অল তোমরা ভেক্টর থেকে কি পড়বা? হ্যাঁ, ভেক্টর থেকে তো মোটামুটি আছে কি কি আমি তোমাকে লিখে দিই। ভেক্টরের টপিক মোটামুটি তিনটা। প্রথমত হচ্ছে তুমি ওই যে নদী নৌকা, এটা তো আসলে প্রথমে বলতেই হয়, তুমি নদী নৌকার টপিকটা ভালো মতো পড়বা।
দুই নম্বর হচ্ছে তোমার ভেক্টরের যে গুণ, ওই ভেক্টরের গুণ ভালো মতো পড়বা, ডট গুণ, ক্রস গুণ। আর গুণের মধ্যে তোমার ক্ষেত্রফলটা বের করা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে ক্ষেত্রফল নির্ণয়, আমাদের ত্রিভুজ বা হচ্ছে তোমার চতুর্ভুজ, এগুলোর মোটামুটি তোমার ক্ষেত্রফল বের করতে হবে ভেক্টরের গুণের জন্য আর কি। যে ক্রস গুণ দিয়ে আমরা মোটামুটি ক্ষেত্রফল বের করি। তুমি প্রিপারেশন নিয়ে ফেলছো, তো হোপফুলি তুমি জানার কথা, ঠিক আছে, ভেক্টরের গুণ। তিন নম্বরে তোমাকে পড়তে হবে হচ্ছে কি বলে এটাকে, আপেক্ষিক বেগ। তোমাকে পড়তে হবে হচ্ছে আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ। চার নম্বরে তুমি পড়বা হচ্ছে ভেক্টর ক্যালকুলাস। এই চারটা টপিক পড়লেই আশা করতেছি এর মধ্যে থেকে তুমি সিকিউ কনফার্ম পেয়ে যাবা, ভেক্টর ক্যালকুলাস, ঠিক আছে, ভেক্টর ক্যালকুলাস। আচ্ছা, তো নদী নৌকার ম্যাথ করার জন্য আমাদেরকে মূলত ভেক্টরের যে যোগ, সেই যোগের সাহায্য নিতে হয়, ঠিক আছে? যে আমি তোমাকে কিছু সিম্পল কেস বলে দিই। প্রথমত নদী নৌকা যে কী কী প্রশ্ন হতে পারে আমি তোমার সাথে একটু আলোচনা করে দিই। যেমন মনে করো হচ্ছে নদী নৌকা, ঠিক আছে? তো নদী নৌকার জন্য যে জিনিসগুলো তোমাকে বলে, মনে করো এটা হচ্ছে একটা নদী, এটা হচ্ছে একটা নদী, ঠিক আছে? তো নদীর মনে করো এই পাশ থেকে একজন লোক, সে হচ্ছে ওই পারে যাবে, হ্যাঁ, এই পাশ থেকে একজন লোক ওই পারে যেতে চায়, এটা মনে করো নদীর প্রস্থ। এখন প্রশ্ন কয়েক রকমের হয়, প্রশ্ন কয়েক রকম হয় যে সরাসরি এপার থেকে ওই পারে যাওয়া, বা নদী পার হওয়ার জন্য কতটুকু সময় লাগবে, বা সর্বনিম্ন সময় নদী পার হইতে কতটুকু সময় লাগবে, এই জিনিসগুলো তোমাকে মোটামুটি বলে। তো মনে করো হচ্ছে এদিক বরাবর স্রোতের বেগ, এটা হচ্ছে আমাদের ইউ, আর নৌকাটা মনে করো রওনা দিব হচ্ছে এদিক বরাবর, যেটা মনে করো তার বেগ হচ্ছে ভি। তো স্রোতের সাথে সে কোণ উৎপন্ন করবে হচ্ছে আলফা পরিমাণ, সে কোণ উৎপন্ন করবে হচ্ছে আলফা পরিমাণ, যেহেতু সে সরাসরি এপার থেকে ওই পারে যেতে চায়। আচ্ছা, তো এক্ষেত্রে আমাদের একটা শর্টকাট ফর্মুলা আছে, আমি তোমাকে সেটা লিখে দিচ্ছি, আর তুমি ডিটেলসের ম্যাথ অবশ্যই তুমি আগে করছো। তাহলে নদী পার হওয়ার জন্য সরাসরি অপর পারে যেতে, সরাসরি অপর পারে যেতে, অপর পারে যেতে আমাদের যে কোণ, হ্যাঁ, যে কত কোণে তাকে রওনা দিতে হবে, সেটা alpha equals cos inverse minus U divided by V, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফর্মুলা সরাসরি উপরে যাওয়ার জন্য, alpha equal cos inverse minus U divided by V, যে এত কোণ যদি সে রওনা দেয় সে সরাসরি অবশ্যই অপর পারে চলে যাবে, ঠিক আছে? দ্বিতীয় যে জিনিসটা আপনার লাগবে যে নদী পার হতে সময়, এটা হচ্ছে একটা ইউনিভার্সাল ফর্মুলা যে আপনি এটা দিয়ে করে ফেলতে পারবেন। নদী পার হতে সময়, সেটাকে আমরা টি দিয়ে ধরি, টি সমান সমান হচ্ছে নদীর প্রস্থ, টি সমান সমান নদীর প্রস্থ ডিভাইডেড বাই নৌকার বেগ, ডিভাইডেড বাই নৌকার বেগ ইন্টু হচ্ছে আমাদের সাইন আলফা। আমি একটু দ্রুত লিখতেছি কারণ ভিডিওটা আমি লং করতে চাই না, যার জন্য আমার হাতে লেখাটা একটু খারাপ হচ্ছে, হোপফুলি তোমরা বুঝতে পারবা আমার ভয়েসের সাথে মিলিয়ে। তো নদীর প্রস্থ আমরা ধরলাম সেটা হচ্ছে ডি, আমাদের যে চিত্র ধরলাম নদীর প্রস্থ এখানে হচ্ছে ডি, আর নৌকার বেগকে তো আমরা ভি দিয়ে ডিফাইন করছি, ইন্টু হচ্ছে আমাদের সাইন আলফা, ঠিক আছে? যে নদী পার হওয়ার জন্য যে সময়টা টি সমান সমান ডি ডিভাইড বাই হচ্ছে আমাদের ভি সাইন আলফা। তো এটা হচ্ছে আমাদের একটা ফর্মুলা নদী পার হওয়ার জন্য কতটুকু সময়, ওকে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের সর্বনিম্ন সময় নদী পারাপার, তারপর হচ্ছে আমাদের সর্বনিম্ন সময়ে নদী পারাপার, নদী পারাপার। আচ্ছা, এখানে আপনাকে বুঝতে হবে কেউ যদি সর্বমিনিমাম টাইমে নদী পার হইতে হয় তাকে অবশ্যই 90 ডিগ্রি কোণে রওনা দিতে হবে। আমরা ব্যাখ্যা দিলাম না, আপনি বুঝে নিয়েন। তাকে 90 ডিগ্রি কোণে রওনা দিলে সে মূলত সরাসরি অপর পারে চলে যাবে। তো সেক্ষেত্রে আপনার ফর্মুলাটা হবে T divided by V, sine 90 degree মান হচ্ছে 1, তা আলটিমেটলি থাকতেছে হচ্ছে ডি ডিভাইডেড বাই ভি। এটা হচ্ছে আমাদের টি মিনিমাম, ঠিক আছে? আচ্ছা, তো এই তিনটা ফর্মুলা মোটামুটি আপনার নদীর ম্যাথগুলো করার জন্য আপনাকে হেল্প করবে। তো আশা করতেছি এগুলো থেকে আপনি করে ফেলতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, সময় যাইতে পারে যে কে আগে নদীর এপারে যাবে, কে আগে ওই পারে যাবে, অনেক কাহিনী চাইনি আছে। তো এর মধ্যে আর কিছু ডিটেলস আলোচনা আছে, তো পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো আমরা আলোচনা করলাম, আর বাকি যেগুলো আমরা আলোচনা করলাম না। আচ্ছা, তারপর আসেন হচ্ছে ভেক্টরের গুণে, ভেক্টরের গুণ। তো ভেক্টরের গুণ আমরা জানি দুই প্রকার, একটা হচ্ছে ডট গুণ আর একটা হচ্ছে আপনার ক্রস গুণ। একটা হচ্ছে ডট গুণ, একটা হচ্ছে ক্রস গুণ। তো ডট গুণে যদি আমরা আলোচনা করি, ডট আসলে কিরকম আর কি। ফর এক্সাম্পল আপনাকে দিলাম হচ্ছে এ ডট বি সমান হচ্ছে আপনার এ বি কস থিটা, ঠিক আছে? এ ডট বি সমান এ বি কস থিটা। যদি আপনাকে কখনো কোণের মান দেওয়া থাকে এবং ভেক্টরগুলোর মানও দেওয়া থাকে তখন আপনি এটাতে করে ফেলতে পারবেন। অথবা আরেকটা ফর্মুলা আছে এ ডট বি এর, এ ডট বি সমান সমান যদি আপনাকে উপাংশে ভাগ করে দেয় তখন আর কি মূলত আমরা এটা ইউজ করি, যেটা হচ্ছে A X B X plus A Y B Y plus হচ্ছে আমাদের এ জেড বি জেড, ঠিক আছে? এদেরকে গুণ করলেই মোটামুটি এই দুইটা ফর্মুলাতে আমরা কাজ করে ফেলতে পারবো। এখন এখান থেকে একটা প্রশ্ন এমসিকিউতে খুব বেশি হয় যে লম্ব হওয়ার শর্ত, যে দুইটা ভেক্টর যদি লম্ব হয়, দুটি ভেক্টর যদি লম্ব হয়, দুটি ভেক্টর যদি লম্ব হয় সেক্ষেত্রে ডট গুণফল শূন্য, ডট গুণফল শূন্য, ঠিক আছে? লম্ব শর্ত হচ্ছে দুইটা ভেক্টরের ডট গুণফল শূন্য হইতে হবে, এটা আপনি একটু জাস্ট মনে রাখবেন। তো এই ডট গুণফল থেকে আমরা বেশ কিছু জিনিস বের করতে পারি, যে দুইটা ভেক্টর লম্ব কিনা, তারপর হচ্ছে আপনার লম্ব বিক্ষেপের মান, এ মোটামুটি আমরা এগুলো বের করতে পারি। তো লম্ব বিক্ষেপ জিনিসটা আপনাকে বলে দিই যে যার অভিক্ষেপ ওইটা কস থিটা, যার অভিক্ষেপ ওইটা কস থিটা। এই কথাটার মিনিং অনেক গুরুত্বপূর্ণ, অভিক্ষেপ ওইটা কস থিটা। এটার মানে কি, আপনাকে একটা এক্সাম্পল দিই যে এর উপর ভেক্টর অবশ্যই বি এর লম্ব অভিক্ষেপ, অভিক্ষেপ আর লম্ব অভিক্ষেপ সেম জিনিস, হ্যাঁ, কি আবার মনে করেন আবার কোনটা আসলে কি, এর উপর বি এর লম্ব অভিক্ষেপ। আপনাকে খেয়াল করতে হবে আমরা কি বলছি, বি এর লম্ব অভিক্ষেপ, তো দ্যাটস এটা হবে হচ্ছে B cos theta, B cos theta. এখন বি কস থিটা কীভাবে লেখা যায়, B cos theta equals A dot B divide হচ্ছে আমাদের এ ভেক্টরের মান, ঠিক আছে? তো এরকম যদি আপনাকে উল্টা কাহিনী বলতো যে বি এর উপর এ লম্ব অভিক্ষেপ, আপনি জাস্ট বলতেন হচ্ছে এ কস থিটা, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে আমাদের ক্রস গুণন। যদি আমরা ক্রস গুণের আলোচনা করি, ক্রস গুণ, ঠিক আছে? ক্রস গুণ এরকমই, আপনি যদি এ ক্রস বি করেন, যে এ ক্রস বি সমান সমান হচ্ছে আমাদের এ বি সাইন থিটা এটা, ঠিক আছে? তো এইটাকে বলা হয় লম্ব একক ভেক্টর, আশা করি আপনি জানেন।
এটা আরেকটা ফর্মুলা আছে যে এ ক্রস বি যদি উপাংশে থাকে, এটাকে আমরা হচ্ছে ম্যাথমেটিক্সের এর সাহায্য করি আর কি, নির্ণয়কের সাহায্য করি। এখানে আমরা দিব আই, এখানে দিব জে, এখানে দিব হচ্ছে কে। তারপর এখানে A X, A Y, A Z, এখানে দিব B X, B Y, B Z, ঠিক আছে? মানে নির্ণয়কের সাহায্যে এ করে পরে আমরা মানটা বের করে ফেলতে পারবো। তো ক্রস গুণন থেকে আমরা মূলত কি বের করতে পারি? ক্রস গুণনের একটা শর্ত হচ্ছে যে দুটি ভেক্টর সমান্তরাল হলে, দুটি ভেক্টর সমান্তরাল হলে, যদি সমান্তরাল হয়, সমান্তরাল হওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার ক্রস গুণফল শূন্য হবে, ক্রস গুণফল ইকুয়াল জিরো, এটা হবে হচ্ছে শূন্য। আর ক্রস গুণফল থেকে আমরা মূলত একটা ক্ষেত্রফল বের করতে পারি। কিভাবে আমরা ক্ষেত্রফল বের করি, ঠিক আছে? কিভাবে ক্ষেত্রফল বের করতে পারি? যে মনে করেন হচ্ছে আপনাকে একটা ইয়া দিলাম, আমি আয়তক্ষেত্র দিলাম। তো আয়তক্ষেত্রে দুটো সন্নিহিত বাহু আপনাকে দিলাম মনে করেন হচ্ছে পি আর দিলাম হচ্ছে কিউ। তো এদের ক্ষেত্রফলটা হবে হচ্ছে খুবই সিম্পল, পি ক্রস কিউ এর মান, পি ক্রস কিউ এর মান। এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্র না তো সামান্তরিক, মূলত সামান্তরিক বলে এটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। যদি সামান্তরিক হয় ক্ষেত্রফল হবে জাস্ট পি ক্রস কিউ। এখন যদি ত্রিভুজ হয়, ঠিক আছে, যদি ত্রিভুজ হয় আপনি একটু জাস্ট চিন্তা করেন, আমরা যদি এটাকে ভাগ করে দিই, এখানে মূলত দুইটা ত্রিভুজ হয়ে গেছে। তো এই ভেক্টরের মান যদি কিউ হয়, অবশ্যই তার প্যারালাল যে ভেক্টর এটাও হবে হচ্ছে কিউ। তো ত্রিভুজে যদি দুটো সন্নিহিত বাহু দেওয়া থাকে, আপনি জাস্ট সিম্পলি সেটাকে হাফ করে দিবেন, হাফ পি ক্রস কিউ। তো এভাবে আপনি ত্রিভুজের সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে পারবেন। তো অনেক সময় করে কি, আপনাকে কর্ণ দিয়ে দেয়, যে সামান্তরিকের কর্ণ থাকলে, সামান্তরিকের কর্ণ থাকলে, যদি কর্ণ থাকে সেটা আহামরি কিছু না, সিম্পল। কর্ণ থাকে হচ্ছে এই বরাবর, এই একটা এই একটা, ধরলাম প্রথম কর্ণ হচ্ছে D1, দ্বিতীয় কর্ণ হচ্ছে D2। আর ডি বলার কারণ হচ্ছে কর্ণকে বলা হয় ডায়াগোনাল, হ্যাঁ। তো এখানে আপনি হাফ D1 cross D2 করবেন, D1 cross D2, ঠিক আছে। তো আপনি যদি এই দুটাকে করে দেন, আশা করতেছি আপনি সামান্তরিকের ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারবেন। তো আমরা আপনাকে এই গুণগুলো থেকে কী কী আসতে পারে পরীক্ষাতে গুরুত্বপূর্ণ জিনিস, সেগুলো আপনার সাথে আলোচনা করলাম, ওকে। আচ্ছা, তো নেক্সট আমরা আপনাকে আলোচনা করবো হচ্ছে vector calculus. Vector calculus. আচ্ছা, ভেক্টর ক্যালকুলাস থেকে মূলত তিনটা জিনিস। প্রথমত হচ্ছে গ্রেডিয়েন্ট, দুই নাম্বার হচ্ছে ডাইভারজেন্স, আর তিন নাম্বার হচ্ছে আমাদের কার্ল। আপনাকে এই তিনটা জিনিস আপনাকে পড়তে হবে, ঠিক আছে। কার্ল। তো গ্রেডিয়েন্টের জন্য আমরা ডেল অপারেটরের সাথে জাস্ট নর্মাল একটা গুণ করে দিব। ধরতেছি আমাদের ভেক্টরটা হচ্ছে ফাই অথবা হচ্ছে ফাই ভেক্টর, হ্যাঁ। তো গ্রেডিয়েন্টের জন্য আমরা ডেল অপারেটরটাকে জাস্ট এটার সাথে গুণ করে দিব, মাঝখানে কিছু না। আমরা নর্মালি যে বাংলা গুণ করি ওই বাংলা গুণের মতো। ডাইভারজেন্সে আপনি দেখেন ড আছে না, ড থাকলে আপনি ডাইভারজেন্সে ডট করবেন। আমাদের যে ডেল অপারেটর থাকবে তার সাথে আপনি জাস্ট সিম্পলি ডট করবেন। আর আমাদের যে কার্ল, আপনি কার্লে করবেন কি, ওটার সাথে ক্রস করে দেবেন, ঠিক আছে। তো গ্রেডিয়েন্টে জাস্ট নর্মাল গুণ মানে বাংলা গুণ, ডাইভারজেন্সে আপনি করবেন হচ্ছে ডট, কার্লে করবেন হচ্ছে ক্রস, মানে কতে কার্ল, কতে আপনি করে দেবেন হচ্ছে ক্রস। তো ক্রস গুণ করলে আপনি মানগুলো পেয়ে যাবেন। এখানে একটা বিষয়, যদি ডাইভারজেন্স শূন্য হয়, যদি ডাইভারজেন্স শূন্য হয়, শূন্য হলে আপনি বলবেন হচ্ছে ক্ষেত্রটা সলিনয়েডাল, আপনি ক্ষেত্রটাকে বলবেন হচ্ছে সলিনয়েডাল। এটা প্রশ্ন আসে যে ক্ষেত্রটাকে সলিনয়েডাল কিনা। আর যদি কার্ল হয়, কার্ল যদি শূন্য হয়, আপনি বলবেন হচ্ছে এটা অঘূর্ণনশীল, আপনি এটা হচ্ছে অঘূর্ণনশীল। এটা আপনার মনে পড়ার কথা, এটা আপনি বলবেন হচ্ছে অঘূর্ণনশীল, ঠিক আছে। এখান থেকে একটা এমসিকিউ আসে, ডাইভারজেন্সের যে টপিকটা, ডাইভারজেন্স থেকে একটা এমসিকিউ আসে। এরকম আপনাকে তিনটা চিত্র দিবে, আপনাকে তিনটা চিত্র দিবে যে এখান থেকে মনে করেন অনেকগুলো ক্ষেত্র থেকে কিছু ফিল্ড বের হয়ে যাচ্ছে, এখানে কিছু ফিল্ড জমা হচ্ছে, ঠিক আছে, এখানে কিছু ফিল্ড জমা হচ্ছে, আর এখানে মনে করেন যা ছিল তাই একদম জাস্ট সিম্পলি বের হয়ে যাচ্ছে। তো প্রথমটাকে বলা হয় পজিটিভ ডাইভারজেন্স, দ্বিতীয়টাকে বলা হয় নেগেটিভ ডাইভারজেন্স। এটা হচ্ছে পজিটিভ ডাইভারজেন্স, এটা হচ্ছে নেগেটিভ ডাইভারজেন্স। আর তিন নম্বরটাকে বলা হয় জিরো ডাইভারজেন্স, অথবা আমরা এটাকে বলতে পারি হচ্ছে সলিনয়েডাল, ঠিক আছে। তো এই তিনটা জিনিস আপনাকে একটু ভালো মতো অ্যানালাইসিস করতে হবে, ওকে। আচ্ছা, তো ভেক্টর ক্যালকুলাসের পর হচ্ছে আপনার ভেক্টরের যে আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগের আলোচনা খুবই দীর্ঘ, বাট আমরা আপনাকে জাস্ট একটা ফর্মুলা দেখাই দিই যে ছাতা ধরার জন্য কত কোণ ধরতে হবে আর কি, যে বৃষ্টি থেকে রক্ষা পেতে যে ছাতা কত কোণে ধরতে হবে, ছাতা কত কোণে ধরতে হবে। খুবই সিম্পল। মনে করেন হচ্ছে বৃষ্টি পড়তেছে হচ্ছে আপনার ইউ বেগে, আর আমাদের যে মানুষ সে মনে করেন যাচ্ছে হচ্ছে ভি বেগে। তো আমরা যদি ভেক্টরটাকে একটু এক্সটেন্ড করি, এদিক বরাবর মনে করেন মানুষ, এদিক বরাবর মনে করেন হচ্ছে আমাদের বৃষ্টি, বৃষ্টি হচ্ছে ইউ, ঠিক আছে। তো উল্লম্বের সাথে তাকে এই বরাবর একটা কোণ ধরতে হবে, তো এই কোণটা হচ্ছে থিটা, যে এই কোণে সে মূলত ছাতা ধরবে, এই কোণে সে মূলত ছাতা ধরবে। এটা হচ্ছে আমাদের ছাতা, এটা আমার কাছে আমাদের একটা ডান্ডা, হ্যাঁ। খুবই simple, tan theta equals U divided by V. আপনি এই ফর্মুলা ইউজ করলেই আপনি ছাতা ধরে ফেলতে পারবেন, ঠিক আছে। আমাদের টেন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তো you divided by V করলেই হোপফুলি আপনি বুঝে যাবেন। আচ্ছা, আমি এই জায়গাটা এটা ইউ লিখছি, বাট এটা ভি হবে, এটা হচ্ছে ভি, ঠিক আছে। আচ্ছা, আমি কি ঠিক লিখছি? Tan theta equals U by V হবে কিনা একটু দাঁড়ান, আমি একটু জাস্ট রিচেক দিয়ে নিই, একটু হিসাব করে নিই আর কি। আমরা বৃষ্টিকে ধরছি ইউ, তাই না? আচ্ছা, আমি একটা কাজ করি, বৃষ্টিকে আমি আচ্ছা ইউ ধরছি, সমস্যা নাই। আমরা যদি একটা ভেক্টর রাখি, এটা যদি আমি ভেক্টর হিসেবে প্রকাশ করি, এটা হবে ভি, এটা হচ্ছে আমাদের you. Tan theta মানে কি? লম্ব বাই ভূমি না? আচ্ছা, ফর্মুলা একটু চেঞ্জ হবে, টেন থিটা ইকুয়ালস হচ্ছে লম্ব, লম্ব মানে হচ্ছে ভি আর ভূমি মানে হচ্ছে ইউ. আপনি এই ফর্মুলা দিয়ে করে ফেলতে পারবেন, ঠিক আছে। ঠিকই লিখছিলাম, আচ্ছা you by V লিখছিলাম, এটা ভুল লিখছিলাম, ভি বাই you হবে। এখানে ভি হচ্ছে লোকের বেগ are you হচ্ছে বৃষ্টির বেগ, ঠিক আছে। তো এই দুইটা ফর্মুলা দিয়ে বৃষ্টি থেকে রক্ষা পেতে হলে কত কোণে ছাতা ধরতে হবে আপনি করে ফেলতে পারবেন। তো এই ছিল ভেক্টরের মূলত গুরুত্বপূর্ণ কিছু ফর্মুলা, যেগুলো শিখলে আপনার জন্য আশা করি আগামী পরীক্ষার জন্য কিছুটা হেল্পফুল হবে। আচ্ছা, তারপরে যে আমাদের চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে নিউটনিয়ান মেকানিক্স বা নিউটনীয় বলবিদ্যা। আমরা ধরলাম হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা।
নিউটনের বলবিদ্যার সবগুলো টপিক গুরুত্বপূর্ণ না, বেশ কিছু টপিক গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে জড়তার ভ্রামক, প্রথমত হচ্ছে আপনার জড়তার ভ্রামক, এটা আপনাকে একটু ভালো মতো পড়তে হবে। ওকে, আচ্ছা, 2 নম্বর হচ্ছে আমাদের রাস্তার ব্যাংকিং। 2 নম্বর আপনাকে পড়তে হবে হচ্ছে রাস্তার ব্যাংকিং। রাস্তার ব্যাংকিংটা মোটামুটি ভালোই গুরুত্বপূর্ণ। এছাড়া আপনার এই কিছু জিনিস আছে, যেমন এই মাঝে মাঝে আপনাকে টর্ক বের করতে বলে বা অন্য কিছু বের করতে বলে, আর গুরুত্বপূর্ণ এই দুইটাই, জড়তার ভ্রামক আর হচ্ছে আপনার রাস্তার ব্যাংকিং। আর একটা জিনিস আপনি দেখে নিতে পারেন, সেটা হচ্ছে কেন্দ্রমুখী বল, সেটা হচ্ছে কেন্দ্রমুখী বল। এই তিনটে টপিকের উপর মূলত আমরা ফোকাস করব। তো দেখেন, জড়তার ভ্রামকের যদি আমরা সূত্র লিখি, জড়তার ভ্রামকের কিছু স্পেসিফিক শেপ আছে, সেগুলো আপনাকে পড়তে হবে। যে জড়তার ভ্রামক বা মোমেন্ট অফ ইনার্শিয়া, যে জড়তার ভ্রামক যেটা, সেটাকে আমরা বলি হচ্ছে I, I দিয়ে প্রকাশ করি। আই সমান সমান হচ্ছে এম আর স্কোয়ার। এটা হচ্ছে বেসিক্স ফর্মুলা বা জেনারেল ফর্মুলা, বাট এটার শেপ যদি চেঞ্জ হয়ে যায় আপনার জড়তার ভ্রামকের সূত্র চেঞ্জ হয়ে যাবে। আর আরেকটা জিনিস আপনাকে দেখতে হবে, চক্রগতির ব্যাসার্ধ, চক্রগতির ব্যাসার্ধ বা মোমেন্ট অফ গাইরেশন। চক্রগতির ব্যাসার্ধ আমরা কে দিয়ে ডিফাইন করি, তো এই ক্ষেত্রে আই সমান সমান হচ্ছে এম কে স্কোয়ার, ঠিক আছে। তো আপনাকে কে এর মান বের করতে হবে, কে সমান সমান হচ্ছে root over I divided by হচ্ছে এম। আচ্ছা, তো চক্রগতির ব্যাসার্ধ আপনি বের করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো জড়তার ভ্রামকের স্পেসিফিক চারটা শেপ নিয়ে আপনার প্রশ্ন হবে। একটা হচ্ছে দণ্ডাকার বস্তুর প্রান্তের সাপেক্ষে, হ্যাঁ, তো দণ্ডাকার বস্তুর প্রান্তের সাপেক্ষে জড়তার ভ্রামক আই সমান সমান হচ্ছে M L square by 3। যদি আপনার দণ্ডটার দৈর্ঘ্য আমরা এল ধরি, তো সেক্ষেত্রে আই সমান সমান M L square by 3। দুই নম্বরটা এমন হতে পারে যে দণ্ডাকার বস্তুর মধ্যবিন্দু সাপেক্ষে আমরা তাকে ঘোরাচ্ছি, পরীক্ষার চিত্রে কিন্তু এরকমই থাকবে, মধ্যবিন্দু সাপেক্ষে ঘুরাইলে আই সমান সমান হচ্ছে M L square by 12। আর তিন নম্বরটা যেটা বোর্ড পরীক্ষাতে হয় সেটা হচ্ছে আপনার এই গোলক হইতে পারে বা হচ্ছে আপনার সিলিন্ডার হইতে পারে, ঠিক আছে। গোলক বা সিলিন্ডার, এগুলোর জন্য যদি ব্যাসার্ধ হয় হচ্ছে আর, যেমন এই সিলিন্ডার ব্যাসার্ধ যদি হয় আর, কিংবা এই গোলকের ব্যাসার্ধ যদি হয় আর, আই সমান সমান হচ্ছে M R square divided by 2। এগুলো হচ্ছে আপনার বেসিক্স ফর্মুলা আর কি, হ্যাঁ, এগুলো আপনার লাগবে। ইনফ্যাক্ট এগুলোর সাথে আপনাকে আরেকটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে আপনার সমান্তরাল অক্ষ উপপাদ্য, যেটা আমি আলোচনা করতেছি। তারপর হচ্ছে আপনার সমান্তরাল অক্ষ উপপাদ্য, বিগত বছরে এখান থেকে প্রশ্ন হয়েছে যে সমান্তরাল অক্ষ উপপাদ্য এখান থেকে প্রশ্ন হয়েছে। প্রশ্নটা কিরকম, খুবই সিম্পল। আমাদের মনে করেন হচ্ছে আমি আপনাকে দণ্ড দিয়ে বুঝাই বা আমি আপনাকে এই সিলিন্ডার দিয়ে বুঝাই। এটা মনে করেন হচ্ছে আমাদের সিলিন্ডার, ঠিক আছে। তো নর্মালি সিলিন্ডারের জড়তার ভ্রামক আমি জানি আই সমান সমান কি M R square by 2। তো আমরা এই সিলিন্ডারটাকে মনে করেন এইচ দূরত্বে ঘুরে রেখে ঘুরাইতেছি, আমরা সিলিন্ডারটাকে মনে করেন এইচ দূরত্বে রেখে ঘুরাইতেছি। এখন যদি আমাকে জড়তার ভ্রামক সূত্র বের করতে বলে, এটা খুবই সিম্পল, এটাকে আমরা এই ফর্মুলাতে ইউজ করি। আইজি সমান সমান হচ্ছে I plus হচ্ছে এম এইচ স্কোয়ার। এটা হচ্ছে মেইন ফর্মুলা, যে যদি আপনার মেইন জায়গা থেকে একটা এইচ দূরত্বে সমান্তরালে রেখে আপনি ঘুরান, তখন ফর্মুলা আইজি সমান সমান হচ্ছে I plus M R square. তাহলে এই যে সিলিন্ডারের যে শেপটা আপনাকে দিলাম, তাহলে এটা কেমন হওয়া উচিত? এটা হবে হচ্ছে M R square by 2 plus হচ্ছে এম এইচ স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে এই ইয়ার জন্য। কিংবা যদি আমি আপনাকে একটা গোলক দিই, মনে করেন এটা হচ্ছে আমার গোলক, তো গোলকে জানি আমরা কেন্দ্রের সাপেক্ষে আমরা ঘুরাই, কেন্দ্রের সাপেক্ষে ঘুরাইলে আই সমান সমান কত?
M R square by 2। এখন মনে করেন এই অক্ষের সাপেক্ষে আমরা এটাকে ঘুরাই, যে কেন্দ্রগামী অক্ষ যেটা সেটার সাপেক্ষে ঘুরাই। কারণ আমি আপনাকে এভাবে না ঘুরে মনে করেন অন্য কালার দিয়ে দেখাই, লাল কালার যেটা এই অক্ষের সাপেক্ষে ঘুরাইতেছি। এখন এই অক্ষটা সেন্টার থেকে মনে করেন এইচ দূরত্বে অবস্থিত, তাহলে খুবই সিম্পল, আইজি সমান সমান কি সূত্র হচ্ছে I plus হচ্ছে আমাদের এম এইচ স্কোয়ার। তাহলে এখানেও same M R square by 2 plus হচ্ছে এম এইচ স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে আরেকটা আপনাকে দেখাই যে মনে করেন হচ্ছে যে দণ্ডাকার বস্তু যেটা, সেটা দিয়ে আপনাকে একটা দেখাই। মনে করেন এটা হচ্ছে আমাদের একটা দণ্ডাকার বস্তু, হ্যাঁ। তো প্রথমত দণ্ডাকার বস্তুর প্রান্তের সাপেক্ষে এই মধ্যবিন্দুর সাপেক্ষে ঘুরতেছিল। এখন মধ্যবিন্দু থেকে আপনাকে ঠিক মধ্যবিন্দু না দিয়ে মনে করেন একটা সার্টেন ডিস্টেন্স দিল, এই অক্ষের সাপেক্ষে ঘুরাইতেছে। এখন নতুন করে সবুজ কালার যেটা দিলাম এই অক্ষের সাপেক্ষে ঘুরাইতেছে। এখন এই অক্ষটা মধ্যবিন্দু থেকে মনে করেন এইচ দূরত্বে অবস্থিত, তাহলে যদি মধ্যবিন্দুর সাপেক্ষে ঘুরাই আই সমান সমান কি M L square by 12। এখন যদি এইচ দূরত্বে রেখে ঘুরাই তাহলে আইজি সমান সমান কি, আইজি সমান সমান হচ্ছে I plus হচ্ছে এম এইচ স্কোয়ার। তাহলে এখানে নতুন যে জড়তার ভ্রামক সেটা হবে M L square by 12 R plus হচ্ছে আমাদের এম এইচ স্কোয়ার। ওকে, তো হোপফুলি আপনি বুঝতে পারছেন যে সমান্তরাল অক্ষ উপপাদ্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ, জড়তার ভ্রামক থেকে এই জায়গা থেকে প্রশ্ন হয়। এখানে কিছু কথা, যার জড়তার ভ্রামক কম তাকে ঘোরানো সহজ, আর যার জড়তার ভ্রামক বেশি তাকে ঘোরানো আপনার জন্য একটু টাফ। তারপর হচ্ছে আপনার রাস্তার ব্যাংকিংটা আলোচনা করি। রাস্তার ব্যাংকিং, ব্যাংকিং সহজ, হ্যাঁ। ব্যাংকিংয়ের মাত্র দুইটা ফর্মুলা, যে আপনার টেন থিটা, ব্যাংকিং কোণ টেন থিটা সমান সমান V square divided by R G. এখানে কোনটা কি আপনি জানেন, থিটা হচ্ছে আমাদের ব্যাংকিং কোণ, থিটা হচ্ছে আমাদের ব্যাংকিং কোণ, ভি যেটা, এই ভি হচ্ছে নিরাপদ বেগ, যে কত বেগে গাড়িটা চলতে পারবে, ভি হচ্ছে আমাদের নিরাপদ বেগ, আর যেটা, আর হচ্ছে আমাদের বাঁকের ব্যাসার্ধ, আর হচ্ছে আমাদের বাঁকের ব্যাসার্ধ, আর জি তো আপনি জানেন, জি নিয়ে আমি আর কিছু লিখলাম না, মোটামুটি এটাই আর কি। এটা হচ্ছে আমাদের একটা formula, tan theta equal V square by R G. আর আরেকটা ফর্মুলা আছে যে আপনার H equal D sine theta, H equal D sine theta. এখানে কোন প্যারামিটার কোনটা, এখানে এইচ হচ্ছে রাস্তার এক পাশ থেকে আরেক পাশের উচ্চতা, ঠিক আছে। তো আমি জাস্ট লিখলাম হচ্ছে রাস্তার উচ্চতা, আর ডি যেটা এটা হচ্ছে রাস্তার প্রস্থ, ডি যেটা এটা হচ্ছে রাস্তার প্রস্থ, আর থিটা হচ্ছে বরাবরের মতোই ব্যাংকিং কোণ। তো এই দুইটা ফর্মুলা দেখেই আপনার যখন যেটা সুবিধা হবে আপনি সেই হিসেবে কাজ করে ফেলবেন আর কি, ঠিক আছে। রাস্তার ব্যাংকিং আর কোনো ফর্মুলা নাই, এই দুটাই ভালো মতো পড়েন। আর যদি কোনো কারণে আপনাকে ঘর্ষণ দিয়ে দেয় আর কি, হ্যাঁ, যদি কখনো ঘর্ষণ থাকে তখন একটু অন্যরকম সূত্র হবে, যে ঘর্ষণ থাকলে ওটা আমার কিছু না, আপনার মনে করেন হচ্ছে এরকম হবে আর কি, যে ঘর্ষণ থাকলে আমরা এটা ইউজ করবো। তখন আপনি যদি বেগ বের করতে চান, ঘর্ষণ যদি দেওয়া থাকে, মনে করেন ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে আমাদের মিউ, আর নিরাপদ বেগ ভি সমান সমান হচ্ছে root over mu R G. এই ফর্মুলাটা ইউজ করে আপনার যদি কখনো ঘর্ষণ থাকে আপনি নিরাপদ বেগটা বের করে ফেলতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো মোটামুটি এই তিনটে হচ্ছে আপনার আলোচনার বিষয় রাস্তার ব্যাংকিং। তারপর হচ্ছে আপনার কেন্দ্রমুখী বল, তারপর হচ্ছে আপনার কেন্দ্রমুখী বল, যে কতটুকু বল কেন্দ্রে ক্রিয়েট হবে, কেন্দ্রমুখী বল খুবই সিম্পল। কেন্দ্রমুখী বল মনে করেন একটা বস্তু বৃত্তাকার পথে ঘুরতেছে, এই বস্তুটা বৃত্তাকার পথে ঘুরতেছে, ধরলাম হচ্ছে এর ব্যাসার্ধ হচ্ছে আর, হ্যাঁ, তখন সেন্ট্রিফিউগাল ফোর্স এফসি সমান সমান হচ্ছে M V square divided by হচ্ছে আর। খুবই সিম্পল, এফসি সমান সমান M V square divide by হচ্ছে আর। এখন এটা হচ্ছে আপনার যদি সে এভাবে ঘুরে, আনুভূমিকভাবে ঘুরে, যদি সে আনুভূমিকভাবে ঘুরে, যদি কখনো উল্লম্বভাবে ঘুরে, যে মনে করেন এটা হচ্ছে আমাদের আনুভূমিক ঘূর্ণন, এটা হচ্ছে আনুভূমিক ঘূর্ণন, হ্যাঁ। আর যদি উল্লম্বভাবে ঘুরে তখন কি হবে সেটা আপনাকে দেখিয়ে দিই। উল্লম্বভাবে ঘুরলে, আর আনুভূমিক ঘূর্ণন জিনিসটা হচ্ছে এরকম যে আপনি বস্তুটাকে এইভাবে ঘুরাইতেছেন, ঠিক আছে। তো আমরা আঁকার জন্য এভাবে আঁকছি, বাট বস্তুটাকে আপনি এইভাবে ঘুরাইতেছেন, হ্যাঁ, আনুভূমিকের সাথে এইভাবে ঘুরাইতেছেন। আর যদি আপনি উল্লম্বভাবে ঘুরান, যে মনে করেন ঘুরাইতে ঘুরাইতে একবার এখানে ছিল, এখান থেকে মনে করেন একবার এই জায়গায় আসলো, যে কোনটা মনে করছে থিটা দেওয়া আছে, তখন খুবই simple, M V square by R এটা থাকবে, প্লাস আপনি দিয়ে দিবেন হচ্ছে এম জি কস থিটা, ঠিক আছে। এম হচ্ছে বস্তুর এই যে আমাদের যে ববটা থাকবে সেটার ভর, আর থিটা ভ্যালু আপনাকে প্রশ্ন অবশ্যই দেওয়া থাকবে, হ্যাঁ। এটা সার্টেন ভিন্ন ভিন্ন জায়গায় থাকতে পারে, মনে করেন একবার এই জায়গাও থাকতে পারে, আবার মনে করেন বিপরীত যেটা এই জায়গাও থাকতে পারে, তো তখন কোনটা হবে অবশ্যই 180 ডিগ্রি, তখন আপনি ইউজ করবেন M V square by R plus হচ্ছে আমাদের এম জি কস থিটা, ঠিক আছে। তো মোটামুটি এই তিনটে টপিকের উপর আপনি নিউটন পল্লবী থেকে জোর দিবেন, তাহলে আশা করতেছি আপনার জন্য হয়ে যাবে, আর কিছু প্রয়োজন হবে না, ওকে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার কাজ শক্তি ক্ষমতা, কাজ শক্তি ক্ষমতা। তো কাজ শক্তি ক্ষমতা থেকে আপনি করবেন কি, আপনি যে কাজটা প্রথমে করবেন, প্রথমত আপনি আনত তলের ম্যাথ করবেন, আপনি আনত তলের ম্যাথ করবেন। আনত তল বলতে আমরা বোঝাচ্ছি, দেখবেন এরকম ইনক্লাইন্ড পাথ থাকবে, এগুলোর ম্যাথ আপনি অবশ্যই করবেন, হ্যাঁ, এগুলোর ম্যাথ আপনি অবশ্যই করবেন। আর 2 নম্বর হচ্ছে কুয়া। তো অনেকে কুয়ার ক্ষেত্রে যে ভুলটা করেন, যে ভর কেন্দ্রের সরণ বের করতে পারেন না, ভর কেন্দ্রের সরণ বের করতে পারেন না। মনে করেন এটা একটা কুয়া ছিল, তো ভর কেন্দ্রের সরণ আমি লিখে দিই, ভর কেন্দ্রের সরণ সমান, এটা একটু এদিক থেকে লিখতে হবে, ভর কেন্দ্রের সরণ সমান খালি অংশ, এরকম লিখবেন আপনি, খালি অংশ যোগ ভরা অংশ ডিভাইডেড বাই 2। এর চেয়ে সহজ আর কোনো ফর্মুলা নাই, খালি অংশ যোগ ভরা অংশ ডিভাইডেড বাই 2, ঠিক আছে। আচ্ছা, তো এখন দেখেন আমি কয়েকটা আপনাকে উদাহরণ দিই, তাহলে আপনার জন্য একটু বুঝতে একটু সুবিধা হবে। যে মনে করেন শুরুতে এই যে উদাহরণটা আছে, এই কুয়াটা সম্পূর্ণ ভর্তি ছিল, কুয়াটা সম্পূর্ণ ভর্তি ছিল, হ্যাঁ। তো আপনি সম্পূর্ণ ভর্তি কুয়াকে খালি করছেন, তো এক্ষেত্রে আমাদের ভর কেন্দ্রের সরণ এইচ ইকুয়ালস খালি অংশ, ফর্মুলা অনুযায়ী খালি অংশ, যেহেতু সম্পূর্ণটা ভর্তি তার মানে একটু খালি নেই, তাহলে খালি হচ্ছে 0, ভর আছে কতটুকু, তো ধরলাম আমরা পুরোটাই ভর্তি, এটা হচ্ছে এল, তাহলে খালি অংশ আমাদের প্লাস ভর অংশ, হ্যাঁ ভর অংশ হচ্ছে আমাদের এল ডিভাইড বাই হচ্ছে 2, ফর্মুলা হচ্ছে এটাই, ভর কেন্দ্রের সরণ আমরা বের করে ফেলতে পারলাম। আচ্ছা, এটার আপনাকে আরেকটা সাব ক্যাটাগরি দেখাই, মনে করেন এটা হচ্ছে আমাদের কুয়া, এটা হচ্ছে আমাদের কুয়া, এখন পুরোটা ভর্তি নাই, ভর্তি আছে মনে করেন অর্ধেক পরিমাণ, ভর্তি আছে অর্ধেক পরিমাণ, তো এক্ষেত্রে ভর কেন্দ্রের সরণ এইচ কত হবে, খালি অংশ, এই উপরেরটুকু খালি না, উপরটুকু হচ্ছে খালি। তাহলে আমরা আপনাকে ম্যাথমেটিক্যালি বোঝানোর জন্য মনে করেন পুরোটা দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার, পুরোটা দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। যেহেতু অর্ধেক ভর্তি, খালি আছে হচ্ছে 10, যোগ ভরা আছে কত, ভরাও আছে 10, ডিভাইড বাই হচ্ছে 2। তো আলটিমেটলি কত হয়ে থাকছে সেই জায়গায় 15, ঠিক আছে। আচ্ছা, এরপর একটা জিনিস দেখেন যে আমি একটা পুরো কুয়া ছিল, পুরোটা ভর্তি ছিল, হ্যাঁ, এই কেসটা পরীক্ষাতে আসে, পুরোটা ভর্তি ছিল, হ্যাঁ, পুরোটা ভর্তি ছিল। তো ভর্তি থাকার পরে অর্ধেক পানি খালি করার পরে নষ্ট হয়ে গেছে মোটরটা, অর্ধেক পানি খালি করার পরে মোটরটা নষ্ট হয়ে গেছে। তো এক্ষেত্রে আপনি কি করবেন? তো এক্ষেত্রে আপনি লিখবেন, আর আগের মতো আমরা ধরতেছি পুরোটার এল হচ্ছে মনে করেন 20 মিটার, তাহলে আমাদের ভর কেন্দ্র সরণ এইচ ইকুয়ালস খালি অংশ, একটু কি খালি আছে না একটু খালি নাই, তাহলে 0 প্লাস ভরা অংশ, ভরা কতটুকু 20 মিটার কিন্তু ভর্তি আছে, বাট এখানে একটা কথা, আপনি কিন্তু পুরোটা খালি করেন নাই, আপনি খালি করছেন হচ্ছে অর্ধেক, তার মানে আপনার ভর্তি আছে হচ্ছে 10, ঠিক আছে, ভর্তি আছে 10, 10 ডিভাইডেড বাই 2 মানে হবে হচ্ছে 5। তো এই জায়গায় আপনি ভুল করতে পারেন, এটা আপনি একটু ভালো মতো দেখবেন, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এই ভিডিওতে আপনাকে কাজ শক্তি ক্ষমতা মতো দেখাইলাম। নেক্সট যে ভিডিও সেখানে আমরা মহাকর্ষ অভিকর্ষ সহ বাকি যে কয়টা আছে সেগুলো আলোচনা করব, ঠিক আছে। আর হোপফুলি সেটা আমরা খুব দ্রুত রেকর্ড করে আপনাদেরকে আপলোড দিয়ে দিব ইনশাআল্লাহ, চেষ্টা করতেছি আমরা, হ্যাঁ। আচ্ছা, তো আপনি জাস্ট ফর্মুলাগুলো দেখে যান, হোপফুলি আপনাদের জন্য কাজে লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।